এটা হলো একটি বাংলা ছায়াছবির ডিভিডি ভিসিডি ডিস্ক, জিদ্দি মামা। ডিভিডি ভিসিডি ডিস্ক দিয়ে দিছি। আর এটা এমপ্লিফায়ার সিস্টেম। এই
মিরাজ খান ও সোনাই ফকির নিবেদিত হিট ডাইরেক্টর নজরুল ইসলাম খান পরিচালিত পাগলা হাওয়া, পাগলা হাওয়া।
এই স্পিকারগুলো বাজতাছে।
Action king.
দেখেন, ছোঁয়া দিলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আপনাদের দোয়া ভালোবাসা আজ এই গাড়ির সেটটি বিক্রি হয়ে গেছে। নিশান কোম্পানির একটি set, DVD, pen drive, Bluetooth, amplifier system. এই সেটটির নিচে হলো আতিকুর ভাই, ওনার ঠিকানা হলো কুমিল্লা সদর। আমি এখন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। এই সেটটি বিক্রি হয়ে গেছে। আর ওনার মোবাইল নাম্বারটা দেওয়া আছে ভিডিও স্ক্রিনে, দেখেন। এই ওনার নাম্বারটা দেখেন। এটা হলো ক্যাশ মেমো দোকানের। দোকানের নাম হলো DVD VCD VCR audio video sound system. আর দোকানের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। আর এই সেটটির নিচে হলো আতিকুর ভাই, কুমিল্লা সদর। আর আতিকুর ভাইয়ের মোবাইল নাম্বার হলো এটা 504 লাস্টে। আর যারা আমার কাছে সেট কিনতে চান, অবশ্যই এই আতিকুর ভাইয়ের নাম্বারে লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, করে যাচাই বাছাই করে শিওর হয়ে কিনবেন। হ্যাঁ, আতিকুর ভাই আমার কাছ থেকে এই গাড়ির সেটটি কিনছে, নিশান কোম্পানির amplifier system, DVD, pen drive, Bluetooth, FM radio, amplifier system. আর আমি আতিকুর ভাইয়ের সাথে এই সেটের সাথে কী কী দিছি আপনাদের বলি। প্রথমে একটা দিছি হলো 3x3 AB line. এই সেট দিয়ে ভিডিও আউট করে বক্স টিভি, এলইডি টিভিতে দেখার জন্য। আর সাথে দিছি একটা রিমোট, একটা রিমোট দিয়ে সাথে একটা রিমোট, এই একটা রিমোট দিছি। আর সাথে দিছি হলো 4 পিস ডিভিডি ভিসিডি ডিস্ক। আর বাসা বাড়িতে চালানোর জন্য দিছি হলো একটা 12 ভোল্ট ল্যাপটপের চার্জার, 5 এম্পিয়ার, ভালো মানের ব্র্যান্ড নিউ ইনটেক চার্জার দিছি, ঠিক আছে। এই হলো সেট, নিশান কোম্পানির একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফুল ফ্রেশ সেট। তাহলে এখন আপনাদের মাঝে আমি এখন এই নিশান সেটটি পাওয়ার দিয়ে গান বাজিয়ে শোনাবো। তাহলে পাওয়ার দেওয়া যাক। এই যে পাওয়ার দিলাম। নিশান কোম্পানির একটি সেট, দুই পাশে lighting, equaliser system, FM radio বাজতাছে, ঠিক আছে। প্রথমে এটার ফিচারগুলো আপনাদেরকে দেখাই। দেখেন, এটা ছোঁয়া দিলেই কাজ করে। দেখেন, radio, DVD, USB, memory card, Bluetooth, এই যে টিপি ডিশ লাইন, টিপি ডিশ লাইন আছে, আবার ওয়াক্স আছে, মোবাইল লিঙ্ক শেয়ার করতে পারবেন, মানে মোবাইলের স্ক্রিন শেয়ার করতে পারবেন, এবি ইন আউটপুট। আর এটা হলো এই যে স্ক্রিন চেঞ্জ করা যায়, ফিউচার চেঞ্জ করা যায়, অনেক সুন্দর ফিউচার এটার। তাহলে আপনাদের মাঝে আমি এখন ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখাবো। এটা হলো একটি বাংলা ছায়াছবির ডিভিডি ভিসিডি ডিস্ক, জিদ্দি মামা। ডিভিডি ভিসিডি ডিস্ক দিয়ে দিছি। আর এটা এমপ্লিফায়ার সিস্টেম। এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে, পাওয়ারফুল সাউন্ড কোয়ালিটি হয়, বেস কোয়ালিটি অনেক সুপার। দেখেন, নিশান কোম্পানির একটি সেট, এটা বিক্রি হয়ে গেছে। এই যে দিছি, এই যে নেক্সট, ছোঁয়া দিলে কাজ করে। এই দেখেন, একবারে ছোঁয়া দিলে কাজ করে। দেখেন, এই যে
কিছু অসাধু হার্বাল
দেখেন, একবার ছোঁয়া দিলে কাজ করে। এই দেখেন একবার।
মিরাজ খান ও সোনাই ফকির নিবেদিত।
হিট ডাইরেক্টর নজরুল ইসলাম খান পরিচালিত পাগলা হাওয়া, পাগলা হাওয়া।
এই স্পিকারগুলো বাজতাছে।
Action king.
দেখেন ছোঁয়া দিলে কাজ করে, দেখেন একবার ছোঁয়া দিলে কাজ করে, দেখেন কত ফাস্ট, আর টাচটা অনেক fast.
No tension, life is a game of competition.
যতবার তোমায় দেখি ততবার ধরি।
দেন ছোঁয়া দিলে কাজ করে।
প্রযোজনা ও পরিবেশনা সিডি ভিশন 133/5।
দেখেন
ইশারায় জীবন তুমি যে মরণ। ও।
এভরিওয়ান, ডিভিডি ভিসিডি ডিস্ক চালালাম। এখন আপনাদের মাঝে পেন ড্রাইভ দিয়ে ফুল এইচডি গান চালিয়ে দেখাবো। এই যে পেন ড্রাইভ দেখেন, এই যে পেন ড্রাইভ দিয়ে ফুল এইচডি গান চালিয়ে দেখাবো। এই যে পেন ড্রাইভ লাগাচ্ছি, দেখেন সাথে সাথে স্ক্রিন, এই যে ভিডিও, এই যে ভিডিও গান চলবে, দেখছেন ছোঁয়া দিলে কাজ করে। দেখেন দেখেন ছোঁয়া দিলে কাজ করে।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
কিন্তু এটা পেন ড্রাইভ দিয়ে ফুল এইচডি গান চালালাম, ঠিক আছে। নিশান কোম্পানির সেট বিক্রি হয়ে গেছে, ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন। এখন আমি এই সেটটা পাঠাবো। এই যে সাউন্ড দেখতে অনেক সুন্দর, আর টাচটা অনেক ফাস্ট কাজ করে, আর ফিউচারটাও দেখতে অনেক সুন্দর। এটা আমি রেডি করছি, এখন কুরিয়ার সার্ভিসে পাঠাবো, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে। এই যে বাউল ফুল কক সেট সব কিছু রেডি করছি, অনেক সুন্দর করে প্যাকিং করে দেবো, আল্লাহর মতো ভাঙবে না, অনেক সুন্দরভাবে যাবে। এখনও কোনো সেট আমার কুরিয়ার সার্ভিসে ভাঙে নেই, সুন্দরভাবেই গেছিলো। এটা এখন পাঠাবো। এই যে সব কিছু রেডি করছি, ঠিক আছে। দেখেন এখানে আরেকটি সিডি আছে, কত সুন্দর লাইটিং সিস্টেম। এটা হলো আপনার এলসিডি সোনি, সোনি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চকচকা ফুল ব্ল্যাক কালার। এই যে সাউন্ড,
তুমি না হাসলে হাসবো না তোমাকে ছাড়া।
এই যে সাউন্ড দেখছেন, এটা সিডি সাউন্ডে চলতেছে। এই যে সাউন্ড।